হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবার কি অবস্থা? আশা করি ভালো আছো। এবং তোমরা যেটা সবচেয়ে বেশি কোশ্চেন করতেছো যে ভাইয়া জানুয়ারির মধ্যেই সবগুলো পরীক্ষা হয়ে যাবে কিনা। দেখো, এই বিষয়টা যদি তোমাদেরকে একটু বলি যে একটা মাসে সবগুলো পরীক্ষা নেওয়া কখনোই পসিবল না। কারণ তোমাদের পুরো বাংলাদেশে দেখা যাবে যে আমরা যে গুচ্ছ সহ ধরি তাও তোমাদের অনেকগুলো পরীক্ষা হয়ে যাবে, আর এতগুলো পরীক্ষা এক মাসে কভার করা তো কোনো রকমই পসিবল না। যার কারণে জানুয়ারির আগে, জানুয়ারিতে এবং জানুয়ারির পরে সবগুলো মিলেই পরীক্ষা হবে। তো কোন মাসে কোনটা হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি সেটা আমরা একটু তোমাদের সাথে এখন ডিসকাস করব। এবং দেখো, এখানে যে আমরা বলবো এগুলো যে সবকিছু একদম ডেট টু ডেট মিলে যাবে এরকমটা না, কারণ এইরকম অফিসিয়ালি আপডেট আমরা সবগুলোর এখনো পাইনি। হ্যাঁ, যার কারণে আমাদের প্রেডিকশন যতটুকু ততটুকুই আমরা বলতে পারছি। দেখো যে আমরা একদম শিওর হয়ে যে বলি যে মেরিন একাডেমি, মেরিটাইম বিশ্ববিদ্যালয় এবং মেরিন ফিশারিজ একাডেমি যেটা রয়েছে, এই তিনটার পরীক্ষা কিন্তু তোমরা ডিসেম্বরেই হয়ে যাবে। ঠিক আছে, এই তিনটার পরীক্ষা তোমরা দেখবা যে ডিসেম্বরেই হয়ে যাচ্ছে। এটা কোন মাসে হয়ে যাবে? এটা ডিসেম্বরেই পরীক্ষা হয়ে যাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি রয়েছে। মেরিন একাডেমি, মেরিটাইম বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে মেরিন ফিশারিজ একাডেমি, এই তিনটা। এবং তুমি যে মেডিকেলটা ধরো, মেডিকেলটা আমরা যতটুকু জানতে পাচ্ছি যে এটা ডিসেম্বরেই পরীক্ষা হয়ে যাওয়ার কথা চলছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দেখবা ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পরেই পরীক্ষাটা হয়ে যাবে। মেডিকেলের পরীক্ষাটা ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পরেই হয়ে যাওয়ার সম্ভাবনা একদম বেশি, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রায় শিওর হয়েই বলা যাচ্ছে যে ডিসেম্বরে মেডিকেল পরীক্ষাটা হয়ে যাবে। কারণ বুঝতে পারছি যে আমাদের ডিসেম্বর থেকেই পরীক্ষাটা কি শুরু হয়ে যাচ্ছে। স্টার্ট কখন হচ্ছে? স্টার্ট হচ্ছে ডিসেম্বর থেকে, ডিসেম্বরেই আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে। এখন পরীক্ষাগুলো, এগুলো তো কয়েকটা পরীক্ষা হলো, এরপরে যে মাস সেটা হচ্ছে জানুয়ারি। এখন দেখো বিইউপি এবং এমআইএসটি এই দুইটার পরীক্ষা জানুয়ারিতেই হয়ে যাবে। কোন মাসে হবে? জানুয়ারিতেই হবে বিইউপি এবং এমআইএসটি। বিইউপি যেটা, এটার পরীক্ষা জানুয়ারিতে এগারো অথবা বারো তারিখ মেবি হওয়ার কথা, এবং এমআইএসটি যেটা, এটাও জানুয়ারিতে হবে। এখন জানুয়ারিতে আমাদের আরো কিছু পরীক্ষা হতে পারে। আমরা যে বিগত বছরগুলো যদি দেখি তখন বুঝতে পারি যে জানুয়ারি থেকে আমাদের পাবলিক ভার্সিটির যে পরীক্ষাগুলো এগুলো কিন্তু শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে দেখতে পাই যে ঢাবির পরীক্ষাটা ম্যাক্সিমাম টাইম জানুয়ারিতেই হয়ে যায়। ঠিক আছে, চারুকলা বিভাগে দেখা যায় ডিসেম্বরে হলেও এ বি যে ইউনিটগুলো রয়েছে সেগুলো জানুয়ারি মাসে এরা কাভার করে ফেলে। এখন এই ঢাবির পরবর্তী সময়ে আমরা বিগত সালগুলোতে যে পরীক্ষা দিতাম, যে রাজশাহীর পরীক্ষা দিলে মিনিমাম এক মাসের মতো টাইম পেতাম, মানে প্লাস মাইনাস এক মাসের কাছাকাছি। কিন্তু এবার আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচন, ঠিক আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন এই নির্বাচনের কারণে পরীক্ষার ডেটগুলো কিন্তু একটু আগায় নিতে পারে অথবা পিছায় নিতে হবে, যে কোনো একটা। এখন যদি পিছায় নেয় সেখানে তুমি দেখতে পারবা যে সেশন জট হওয়ার পসিবিলিটি একটু বেড়ে যাবে। যদি পিছায় নেয় তাহলে অনেকদিন ক্লাসগুলো অফ থাকবে, ভার্সিটি ক্যাম্পাস অফ থাকবে, ভর্তি কার্যক্রম অফ থাকবে, পরীক্ষা বন্ধ থাকবে। এই কারণে তোমার সেশন জট হতে পারে, যার কারণে ম্যাক্সিমাম ভার্সিটি ট্রাই করবে কি পরীক্ষাগুলো এগিয়ে নেওয়ার। এখন এই ঢাবির পরীক্ষা আমরা এতটুকু জানতে পারছি যে এটা জানুয়ারিতেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এখন তোমরা যারা ঢাবি রিলেটেড প্রিপারেশন নিতে চাচ্ছ, একদম গুছিয়ে প্রিপারেশন, ঢাবির জন্য একটা ভাজা ভাজা একটা মানে প্রিপারেশন নিতে চাচ্ছ, তারাই কিন্তু আমাদের চাইলেই DU target zero point four এই কোর্সে অ্যাডমিট হতে পারো মানবিক, বিজ্ঞান এবং বিভাগ পরিবর্তনের জন্য। এবং যদি অ্যাডমিট হতে চাও zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। বিশেষ অফার চলছে এবং আশা করি তোমরা নিরাশ হবে না, ক্লাসগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখন দেখো, এই ঢাবির পরবর্তী আমরা সময় দেখতে পারতাম যে এক মাস পরে হয়তো বা রাজশাহীর পরীক্ষা হতো, কিন্তু এবারে এমনও হতে পারে যে ফেব্রুয়ারির আগেই এই রাজশাহীর পরীক্ষা শেষ করে ফেলবে। মানে জানুয়ারিতে ঢাবির পাশাপাশি আরো কয়েকটা পরীক্ষা হওয়ার পসিবিলিটি রয়েছে, সেটা হচ্ছে রাজশাহী, জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম। এই তিনটা পরীক্ষা জানুয়ারি মাসে হওয়ার পসিবিলিটি একটু রয়েছে। হ্যাঁ, যদি না নেয়, যেহেতু এই চারটা বড় ভার্সিটি, বাংলাদেশের বড় ভার্সিটিগুলোর মধ্যে চারটা কিন্তু রয়েছে, যার কারণে যদি ফেব্রুয়ারি পরে নেয় দেখা যাবে যে এদের কিছুটা সেশন জট কেন্দ্রিক প্রবলেম হতে পারে, যার কারণে এই যে ভার্সিটিগুলো রয়েছে ঢাবি বাদ দিয়েও এই তিনটা ভার্সিটির পরীক্ষা আমরা আশা করতেছি যে জানুয়ারিতে হয়ে যেতে পারে। নাও হতে পারে যদি তারা কর্তৃপক্ষ মনে করে যে আমরা ফেব্রুয়ারি পরে নিব, নির্বাচন পরে নিব, সেটা নির্বাচন পরে চলে যাবে। তবে ঢাবির পাশাপাশি এখানে মিনিমাম একটা বা দুইটা ভার্সিটির পরীক্ষা কিন্তু হয়ে যাবে, এটা তোমরা ড্যাম শিওর থাকো। এবং তোমরা এই যে ঢাবির পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত সবাই ঢাবিয়ান, এটা একদম ফুল কনফিডেন্টের সহিত। যদি কোনো একটা যে স্টুডেন্ট সে ধরো প্রিপারেশন এখনো বিশ পার্সেন্ট হয় নাই, তুমি তাকে যদি জিজ্ঞাসা করো যে তোমার কোন ভার্সিটি তুমি পড়তে চাও, সে ঢাবির কথাই বলবে, কারণ ঢাবিকেই কি সবার বেস্ট ধরা হয়। এখন এই ঢাবির পরীক্ষা যতদিন হবে না তোমাদের মাথা থেকে ঢাবির ভূত নামবে না। কিন্তু ভাই তোমাকে তো একটা জিনিস বুঝতে হবে যে সবাই তো ঢাবিতে বা এই যে মেডিকেলের পরীক্ষা কিছুদিন পরেই হবে, মেডিকেলে তো চান্স পাবে না, সবার তো এখানে সিট নেই, ক্যাপাবিলিটি নাই, যার কারণে তোমাকে এখনই ডিসিশন নিতে হবে যে তুমি কি ঢাবির ঢাবির জন্য ক্যাপাবল কিনা। যদি তোমার মাথায় এত প্রেশার না যায়, যে ভার্সিটিতে তোমার কোশ্চেনগুলো ইজি লাগে সেই ভার্সিটি কেন্দ্রিক তোমার প্রিপারেশনটা নেওয়া উচিত, ঠিক আছে? এবং এখানে যখন চান্স হবে না তারপরে কিন্তু তোমরা দেখা যাবে যে একজন রাজশাহীর প্রিপারেশন নিচ্ছ, একজন জাহাঙ্গীরনগরে নিচ্ছ, একজন জগন্নাথের নিচ্ছ, একজন চট্টগ্রামে নিচ্ছ, একজন সাস্টের নিচ্ছ। কিন্তু ভাই আগে থেকেই যদি তুমি এই ভার্সিটির প্রিপারেশন নিতা তাহলে কিন্তু তোমার তখন যে আর এই প্রেশারটা পড়তো না, ঠিক আছে? যার কারণে আমি বলবো যে এখন থেকে তোমরা বুঝে শুনে প্রিপারেশন এবং তোমাদের সামনে একটা রেজাল্টের ব্যাপার আছে, সবকিছু গুছিয়ে ক্যালকুলেশন করে তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। তোমাদের যখন এখানে চান্সগুলো হবে না তারপরে তোমরা গুচ্ছ এবং কৃষি গুচ্ছ এই দুইটা জায়গায় আসবা। এখন এই গুচ্ছ এবং কৃষি গুচ্ছ এখানে বেশ কয়েকটা অনেকগুলো ভার্সিটি একসাথে সমন্বয়ে পরীক্ষাটা হয়। তুমি যে গুচ্ছ ধরো, গুচ্ছে মেবি উনিশটা ভার্সিটি রয়েছে এবং কৃষি গুচ্ছে মেবি নয়টা কি আটটা এরকম হবে। হ্যাঁ, তাহলে যদি উনিশটা ভার্সিটি যদি একসঙ্গে একসঙ্গে করে পরীক্ষা নিতে চায় তখন কিন্তু একটা হিউজ একটা ব্যাপার রয়েছে যে এতগুলো ভার্সিটির কম্বাইনে যেহেতু পরীক্ষাটা হবে, পরীক্ষাটাও বড়সড় হবে, পুরো বাংলাদেশ কেন্দ্রিক হবে। তো এই পরীক্ষাটা আমরা যতটুকু ভাবতেছি যে এই পরীক্ষাটা নির্বাচনের পরে চলে যাবে, ঠিক আছে? যদি এতগুলো ভার্সিটি একসঙ্গে করা পসিবল হবে না এই শর্ট সময়ের মধ্যে, তাহলে তোমার অনেকগুলো পরীক্ষা একসাথে হয়ে যাবে আর সেটা কখনোই সম্ভব হবে না। যার কারণে আমরা মনে করতেছি যে গুচ্ছ এবং কৃষিগুচ্ছ এই দুইটা নির্বাচনের পরে চলে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি এবং আশা করতেছি যাবে, এটা অনেকটা শিওর হয়ে বলা যাচ্ছে। গুচ্ছ এবং কৃষিগুচ্ছ ফেব্রুয়ারির পরে পরীক্ষা হবে, কিন্তু এই যে এখানে ঢাবি সহ আরো দুই একটা ভার্সিটির পরীক্ষা হয়ে যেতে পারে। তার মানে তোমাদের যতটুকু বুঝতে পারছি যে ডিসেম্বরেই তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে এবং জানুয়ারিতেও দেখবা যে তোমাদের প্রায় থার্টি পার্সেন্ট এক্সাম শেষ হয়ে গেছে। মেডিকেলও আমাদের ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাবে। মেডিকেলের যারা ইংলিশ পড়তে চাচ্ছ যে ভাইয়া ইংলিশে আমি ফুল মার্কস পেতে চাচ্ছি, ইংলিশ গুছিয়ে পড়তে চাচ্ছি, তারা কিন্তু আমাদের English white apron zero point four এই কোর্সে ক্লাসগুলো করতে পারো। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে এবং তোমরা আল্লাহর রহমতে সবগুলো কমন পাবে ইনশাল্লাহ। এবং জিএসটি যেহেতু সবার লাস্টে, তোমাদের জিএসটি এখন যারা প্রিপারেশন নিচ্ছে সবাই হচ্ছে সেকেন্ড টাইম, এটা তুমি কথাটা বিলিভ করলেও এটা সত্য, না করলেও সত্য। যারা সেকেন্ড টাইমার শুধু তারাই এখন জিএসটি প্রিপারেশন নিচ্ছে, কারণ সবাই এখন ঢাবিয়ান, জাবিয়ান, রাবিয়ান, চবিয়ান এইরকম। তো এই ঢাবিতে চান্স না পাওয়ার পরে যখন তোমাদের মাথাটা খুলবে তখন তোমরা গুচ্ছতে আসবা, যার কারণে তোমরা এই সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিতে যাচ্ছ অথবা গুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিতে যাচ্ছ তারা কিন্তু আমাদের G S T I C U zero point four এই কোর্সে অ্যাডমিট হয়ে ক্লাসগুলো করতে পারো। এবং আরো একটা ভালো খবর হচ্ছে তোমাদের চারুকলা, চারুকলা নিয়ে অনেকের অনেক ড্রিম থাকে, চারুকলা নিয়ে যে কেউ পড়তে চাও তোমাদের canvas to campus zero point four এই কোর্সে অ্যাডমিট হয়ে কিন্তু ক্লাসগুলো করতে পারো। এবং তোমাদের যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এডমিনের সাথে বিস্তারিত কথা বলে কিন্তু ক্লাসগুলো শুরু করতে পারো। অথবা তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও এডমিনকে বললেই আমাদের সাথে কন্ট্যাক্ট করাই দিবে। যে কোনো প্রবলেমে আমাদেরকে তোমরা মনে করতে পারো। আমরা চাই যে তোমরা পড়াশোনাটা করো, অ্যাটলিস্ট তোমার বাবা মা যে স্বপ্ন দেখতেছে, তোমাকে যে স্বপ্ন নিয়ে তারা বাহিরে পাঠাচ্ছে বা কোচিং করাচ্ছে বা পড়াচ্ছে, এই স্বপ্নটা যাতে তুমি পূরণ করতে পারো, অ্যাটলিস্ট তাদের জন্য না হলেও নিজের জন্য হলেও স্বপ্নটা পূরণ করো, যাতে তোমাকে দিন শেষে যে বলতে না হয় যে ভাই আমি আর এক ঘন্টা করে বেশি পড়লে হয়তো বা চান্স পেয়ে যেতাম। এই কথাটা যাতে তোমার মাথায় না আসে, তুমি চান্স না পাও তোমার যাতে কোনো রকম আফসোস না থাকে, কারণ রিজিক তো আমাদের একটা নির্ধারিত করা রয়েছে, কিন্তু তোমাকে যাতে এটা মনে না হয় যে আমি হয়তো বা আরেকটু পরিশ্রম করলে আমার চান্স হয়ে যেত, এটা কখনোই মাথায় আনা যাবে না। সেই হিসেবে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তো ভাইরা এই হচ্ছে কথা, মানে জানুয়ারিতেও কিছু পরীক্ষা হবে এবং ডিসেম্বরেও কিছু পরীক্ষা হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং সেই সময়টা ক্যালকুলেশন করে তোমার পড়াশোনাগুলো শুরু করে দাও। যারা এখনো করো নাই অবশ্যই পড়াটা, এই পড়াশোনাটা এখন থেকেই শুরু করে দাও। তো সবাইয়ের জন্য শুভকামনা এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।